বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানে বান্ধাইলি, শালুক ফুলের নাচ নাই আইতে শালুক ফুটেলো আইতে শালুক ফুটে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানে বান্ধাইলি, শালুক ফুলের নাচ নাই আইতে শালুক ফুটেলো আইতে শালুক ফুটে। যার সঙ্গে যার ভালোবাসা সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানে বান্ধাইলি, শালুক ফুলের নাচ নাই আইতে শালুক ফুটেলো আইতে শালুক ফুটে। যার সঙ্গে যার ভালোবাসা সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানে বান্ধাইলি। মার জামাই দান ভাই হরিণ নানার মাঠে লো হরিণ নানার মাঠে, ইচ্ছে জামাই করবে আদর দানা দুনাই লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানে বান্ধাইলি, শালুক ফুলের নাচ নাই আইতে শালুক ফুটেলো আইতে শালুক ফুটে। যার সঙ্গে যার ভালোবাসা সেই তো মজা লুটেলো সেই তো মজা লুটে।
ঠিক আছে গানটা।
ওই।